নমস্কার সকলকে, আজ আমি চলে এসেছি নাইসেস কিচেনের একটি recipe নিয়ে। দেখুন, জিয়ান্ত চিংড়ি একদম পুকুর থেকে নিয়ে আসা হয়েছে। আপনাদের একটা recipe বানিয়ে দেখাবো এই চিংড়ি দিয়ে। চিংড়িগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন, সর্ষের তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, দুটো আলু পাতলা পাতলা কেটে নিয়েছি আর দুটো ঝিঙে কেটে নিয়েছি। চলুন তাহলে দেখি কিভাবে বানাই। একটা কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো নুন, দিয়ে দেবো চিংড়ি। চিংড়িগুলো একটা জায়গার মধ্যে তুলে নেব। সব চিংড়িগুলো তুলে নিয়েছি। তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ, এরপর পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু, ঝিঙে, ধনেপাতা, কাঁচা লঙ্কা। মশলাগুলো সব দিয়ে দেবো একসঙ্গে, ভালো করে কষিয়ে দেবো। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। ঝিঙে থেকে দেখুন জল বের হয়েছে, সেই জন্য আমি অল্প পরিমাণ জল অ্যাড করবো। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 10 মিনিট পর আপনাদের দেখাবো। এরপরে চিংড়িগুলো উপর থেকে দিয়ে দেবো। এরপর গ্যাস বন্ধ করে দেবো, আপনাদের সার্ভ করে দেখাবো। এই recipe এইভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, খুব ভালো টেস্ট। অবশ্যই আপনাদের এই recipe ভালো লাগবে। যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ সকলকে।